আসসালামু আলাইকুম, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম মডেল, উনিশের নেমপ্লেট, বিশ সালের ডেলিভারি। গাড়িটা উনিশের নেমপ্লেট, বিশ সাল থেকে কিন্তু গাড়িটা চলছে। তো ফুল ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ আছে এবং গাড়িটা মাত্র বত্রিশশো ঘন্টা রানিং আছে। তো এই ধরনের ফ্রেশ কন্ডিশনে গাড়ি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সে সকল ভাইরা নাম্বারে কল করুন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। এবং যারা যশোর এবং যশোরের আশপাশে আছেন তারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি এবং আমাদের প্রতিষ্ঠানে এসে গাড়ি দেখে শুনে চালায় দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। এবং গাড়িটাতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা সরাসরি স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন। এবং শোরুমে কিন্তু এখন বর্তমান অনেক টাকা একটা গাড়ির দাম, প্রায় উনিশ লাখ টাকা, উনিশ লাখ প্লাস। তো সেই হিসাবে কিন্তু আমরা কিন্তু খুবই কম বাজেটে গাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং এটার দাম নির্ধারণ করা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু ইঞ্জিন। তো দামাদামি করার সুযোগ আছে। তো যাদের লাগবে তারা আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানে এসে চালায় দেখে শুনে পছন্দ হলে দামাদামি করে অবশ্যই নিতে পারবেন ভাইরা। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।